উলঙ্গ রাজা লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাত তালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্দুক দিয়েছে কেউ বা পরণ্লজি কেউ কৃপা প্রার্থী উমেদার রোবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্রি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু ভীতু ফনতিবাজ অথবা নির্বস্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবে প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহুর জমে উঠেছে তামক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে এক একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াত সে এসে একবার এই হাততালের ঊর্ধ্বে গলা তুলের জিজ্ঞাসা করো রাজা তোর কাপুর কোথায়